আসসালামু আলাইকুম, MizanMathZone আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে চতুর্থ শ্রেণী গণিত বইয়ের 8.5 অনুশীলনী 1 পৃষ্ঠা 94। দেখো, আমি বোর্ডে অলরেডি কিছু প্রশ্ন লিখে রেখেছি। যে 3 নং প্রশ্নে বলা আছে খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করো। খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করো। দেখো এখানে 1 থেকে 12 পর্যন্ত দেওয়া আছে। আমরা এক এক করে এই 12 পর্যন্ত সমাধান করবো কিভাবে এই খালি ঘরের মানগুলো বের করা হয়। চলো শুরু করা যাক। দেখো 1 নং প্রশ্নের সমাধান। 1 নং প্রশ্নে বলা আছে 1/3 is equal to খালি ঘর বাই 6। এটা বলা আছে যে খালি ঘরের মান কত হবে। আমরা এগুলো খালি ঘরের মান দুইটা পদ্ধতি অনুসারে করতে পারি। কয়টা পদ্ধতি বলো তো দেখি? দুইটা পদ্ধতি। দুইটা পদ্ধতি। 1 নম্বর পদ্ধতি হচ্ছে যে তিনের সাথে কত গুণ করলে 6 হবে বলো দেখি। তিনের সাথে কত গুণ করলে 6 হবে? তাহলে আমরা জানি তিনের সাথে যদি 2 গুণ করি, তিনের সাথে যদি কত গুণ করি 2, তাহলে 3 দুগুণে 6 পাওয়া যাবে। তাহলে গুণ 2 লবেও দিতে হবে। কোথায় দিতে হবে? লবেও দিতে হবে। তাহলে একের সাথে 2 গুণ করলে কত হয়? 2 অকে 2। তাহলে খালি ঘরের মান দাঁড়াবে কত? 2। এটা হচ্ছে আমাদের একদম শর্ট নিয়ম যে খুব দ্রুতই আমরা কিভাবে খালি ঘরের মানগুলো বের করতে পারি। এটা হলো পদ্ধতি 1। এখন আমরা শিখব পদ্ধতি 2। পদ্ধতি কত? 2। কি ছিল? 1/3 is equal to খালি ঘর ডিভাইডেড বাই 6 ছিল। দেখো আমরা পদ্ধতি 2 ব্যবহার করেছি, পদ্ধতি 1, পদ্ধতি 1। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে পদ্ধতি 2। পদ্ধতি কত? 2। তাহলে পদ্ধতি 2 এর ক্ষেত্রে এটা হচ্ছে এক প্রকার সমীকরণ। মনে রাখবে কি সমীকরণ? কেন সমীকরণ? মাঝখানে কি আছে? সমান সমান চিহ্ন আছে, মানে সমান সমান যত কোন রাশিগুলো যদি থাকে সেটাকে আমরা বলবো সমীকরণ। তাহলে সমীকরণগুলোকে সমাধান করে আমরা কি করব? এই খালি ঘরের মান বের করব। তাহলে খালি ঘরের মান কিভাবে বের করে? খালি ঘরের মান বের করতে গেলে এই সমান সমান এই পাশটাকে বলা হয় বাম পক্ষ, এই পাশটাকে বলা হয় ডান পক্ষ। সমান সমান এই পাশটাকে বলা হয় বাম পক্ষ, এই পাশটাকে বলা হয় ডান পক্ষ। খেয়াল করো। তাহলে যদি বামে এবং ডান পাশে যদি একটি করে পদ দেওয়া থাকে তখন আমরা এটাকে করবো আর গুণ। কি গুণ করবো? আর গুণ করে এই ভগ্নাংশগুলোকে তুলে দেব। ভগ্নাংশগুলো কি করব? তুলে দেব। তাহলে আর গুণ কিভাবে করে? যে প্রথম ভগ্নাংশের বা বামের হরের সাথে ডান পাশের লবের কি করতে হয়? গুণ করতে হয়। লবের কি করতে হয়? গুণ। তাহলে আমরা যদি করি যে 3 গুণন খালি ঘর, 3 গুণন, তাহলে প্রথমে আমরা বা লিখতে হবে, বা 3 গুণন খালি ঘর, 3 গুণন খালি ঘর is equal to, তারপরে কি করতে হবে, এই একের সাথে 6 এর কি করতে হবে, গুণ করতে হবে। একের সাথে 6 এর গুণ মানে বাম পক্ষের লবের সাথে ডান পক্ষের হরের গুণ করতে হয়, তার মানে 1 গুণন 6, এটাকে কি গুণ বলে বলতো দেখি? এটাকে বলা হয় আর গুণ। কি গুণ বলে? আর গুণ, অনেকে আর আর গুণ বলে বা আর গুণ। এখন দেখো এই খালি ঘরের সাথে আমাদের এই 3 কি আছে, গুণ আকার আছে। কি আকার আছে? গুণ। যদি গুণ থাকে তাহলে বাম পক্ষ থেকে যদি আমি ডান পক্ষে এই মানটাকে নিয়ে যাই তাহলে ভাগ করতে হবে। কি করতে হবে? ভাগ। তাহলে বা খালি ঘর is equal to 1 গুণন 6, এটা হচ্ছে ভাগ, এটা কি চিহ্ন? ভাগ চিহ্ন। ভাগ কত হবে? 3 হবে। ভাগ কত? 3। এখন এই 3 দিয়ে যদি আমি 6 এর ভাগ করি তাহলে কত হয়? 3 দুগুণে 6। অতএব খালি ঘরের মান আমাদের তাহলে কত? একের সাথে যদি 2 গুণন করে 2 অকে 2, তাহলে খালি ঘরের মান কত আসলে 2। দেখো এখানে কিন্তু আমরা খুব দ্রুত পেয়ে গেছিলাম খালি ঘরের মান কত হবে 2। তাহলে আমরা লিখবো অতএব 1/3 is equal to, তাহলে খালি ঘরে কত বসবে বলো? খালি ঘরের মান হচ্ছে কত? 2 বাই কত ছিল? 6। এটাই হচ্ছে আমাদের উত্তর। এলো আমাদের এক নং প্রশ্নের সমাধান। এটা হলো কি এক নং প্রশ্ন। এখন আমরা দেখব দুই নং প্রশ্ন আমরা কিভাবে খালি ঘরের মান আনতে পারি। আমরা সবগুলো অঙ্কই করবো পদ্ধতি 2 ব্যবহার করে। কত ব্যবহার করে? পদ্ধতি 2 ব্যবহার করে। দেখো দুই নং প্রশ্ন বলা আছে যে 3/7 সমান সমান খালি ঘর বাই কত? 28। খালি ঘর ডিভাইডেড বাই কত? 28। দুই নং প্রশ্নে বলা আছে 3/7 সমান সমান খালি ঘর বাই কত? 28। তাহলে আমরা কি ব্যবহার করবো বলতো? বা। তাহলে 7 গুণন হবে কত? খালি ঘর, মানে আছে এই 7-এর সাথে খালি ঘরটা গুণ হবে প্রথমে, সমান সমান হবে এই 3-এর সাথে 28 গুণ, 3-এর সাথে কত গুণ? 28। তাহলে 3 গুণন 28, 3 গুণন কত? 28। বা যেহেতু খালি ঘরের সাথে 7 গুণ আছে তাহলে এটা ডানে যে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। খালি ঘর is equal to কত? এটা ভাগ চিহ্ন, এটাকে সাথে ভাগ করতে 3 গুণন 28 ডিভাইডেড বাই কত? 7 ডিভাইডেড কত? 7। এখন যদি আমি 7 দিয়ে 28কে ভাগ করি, 4 7 28, 4 7 কত হয়? 28 হয়। তাহলে অতএব খালি ঘরের মান is equal কত হবে? 3 এর সাথে 3 গুণন 4, তাহলে 3 4 কত? 12। তাহলে খালি ঘরের মান বলবে কত? 12 বলবে। কত বলবে? তাহলে আমরা লিখবো অতএব 3/7 সমান সমান 12 বাই কত হবে? 28। তাহলে খালি ঘরের ভিতরে বলবে কত? 12। খালি ঘরের মান কত হবে? 12। এটি উত্তর।
একদম সহজ, তাই না? আচ্ছা, এখন আমরা করব 3 নং প্রশ্নের সমাধান। কয় নং প্রশ্নের সমাধান? 3 নং। দেখো 3 নং প্রশ্নে কি বলা আছে বলো দেখি। 3 নং প্রশ্নে বলা আছে যে 3/4 সমান সমান খালি ঘর বাই 36, খালি ঘর বাই 36। তাহলে লিখবো আমরা 3/4 is equal to খালি ঘর বাই কত? 36। তাহলে লেখো কি লিখবো বলো দেখি, বা তাহলে আমরা এই 4 এর সাথে গুণ করবো কার? খালি ঘরের মান। তাহলে 4 গুণন খালি ঘর সমান সমান 3 এর সাথে গুণ করবো কার? 36 এর সাথে। তাহলে 3 গুণন 36, 3 গুণন কত? 36 বা খালি ঘর। তাহলে এই 4টা আমাদের এই পাশে কি হবে বলো দেখি? ভাগ হবে। তাহলে ভাগ, ভাগ হলে নিচে হয়, কোথায় হয়? নিচে, আর উপরে চলে যাবে কত? 3 গুণন 36 বা খালি ঘর is equal to কত হয় বলো দেখি? যদি আমরা কাটাকাটি করি 4, যদি 9 36 কাটি তাহলে 4 9 36, 4 9 36। তাহলে 3 এর সাথে যদি 9 গুণন করো 3 9 কত হয়? 27, 3 9 27। কত খালি ঘরের মান আমাদের দাঁড়ালো কত? 27। কত? 27। তাহলে আমরা লিখবো 3/4 is equal to খালি ঘরের জায়গায় বসবে 27 বাই কত? 36। তাহলে আমাদের খালি ঘরের মান কত বের করলাম? 36। এটি হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা 3 নম্বর প্রশ্নটা বুঝতে পেরেছো। এখন আমরা সমাধান করবো 4 নম্বর প্রশ্নটা। দেখো 4 নম্বর প্রশ্নে কি বলা আছে? 4 নম্বর প্রশ্নে বলা আছে যে 4/5 সমান সমান 12 বাই খালি ঘর, সমান সমান কত? 12 বাই খালি ঘর। তাহলে লেখো 4/5 সমান সমান 12 বাই খালি ঘর, 12 বাই কত? খালি ঘর। এখন এটাকে যদি আমরা সমাধান করতে চাই তাহলে দেখো প্রথমে আমরা বলছিলাম খালি ঘরের সাথে আগে গুণ করবো, তার মানে আগে 4 এর সাথে গুণ করবো কাকে? খালি ঘরের সাথে। তাহলে বা 4 গুণন খালি ঘর, মানে এই পাশের লব ডান পাশের হর, বামের লব ডানের হর। যেহেতু খালি ঘরের সাথে আগে কাজ করবো তাহলে খালি ঘর বের করবো, সেই গুণটা আগে করবো, যার মান বের করবো ওই গুণটা কি করবো? সর্ব প্রথমে করবো, সর্ব প্রথমে। তার মানে 4 গুণন কি করবো? খালি ঘর। তারপর 5 এর সাথে গুণ করবো তাহলে তাকে 12, তাহলে 5 গুণন 12, 5 গুণন কত? 12। বা আমরা কার মান বের করবো? খালি ঘরের মান। তাহলে যেহেতু খালি ঘরের সাথে 4 গুণ আসছে, সে ডানে যায় কি হবে? ভাগ হবে। এটা হলো ভাগ চিহ্ন, ডিভাইডেড বাই কত? 4। উপরে কত বলবে? 5 গুণন 12। তাহলে 12 সাথে যদি 4টা কাটাকাটি করি তাহলে 3 4 12, 3 4 কত হয়? 12। তাহলে খালি ঘরের মান দাঁড়াচ্ছে কত? 5 আর 3 গুণন করলে কত হবে? 3 5 15, 3 5 কত হবে? 15। তাই আমরা লিখবো 4/5 is equal to 12/15। তাহলে খালি ঘরের মান কত দাঁড়ালো? 15 দাঁড়ালো। দেখো বুঝতে পেরেছো কিনা? আশা করি আমরা 4 নম্বর প্রশ্নটা বুঝতে পেরেছি। দেখো এখন আমরা যে প্রশ্ন সমাধান করবো সেটা হচ্ছে 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্নে বলা আছে 2/9 is equal to 16 by খালি ঘর, 16 বাই খালি ঘর। তাহলে লেখো 5। প্রশ্ন বলা আছে যে 2/9 is equal to 16 by খালি ঘর, 16 বাই কত? খালি ঘর। তাহলে এখন প্রথমে কার গুণটা করবো বলো দেখি? আগে খালি ঘরের সাথে এই 2 এর গুণ করবো, তাই না? তাহলে বা 2 গুণন খালি ঘর, 2 গুণন খালি ঘর মানে এই মানের সাথে এটা গুণ করবো আগে, is equal to হবে 9 এর সাথে গুণ করবো কত? 16। তাহলে 9 গুণন 16। আর এই গুণটাকে কি গুণ বলে বলো তো দেখি? আর গুণ বলে। কি গুণ বলে? তোমরা চাইলে এখানে সাইড দিতে পারো যে আর গুণ বা, তাহলে দেখো এই খালি ঘরের সাথে 2 গুণ আছে, তাহলে দুইটা এই পাশে দিয়ে কি হবে বলতো দেখি? ভাগ হবে। খালি ঘর সমান সমান এই হলো ভাগ চিহ্ন, যোগ করেছে 9 গুণন 16, তাহলে ভাগ কত আসবে? 2। তাহলে আমরা 2 দিয়ে যদি 16 কে কাটি তাহলে কত হবে? 8 দুগুণে 16, 8 দুগুণে কত? 16। তাহলে বা আমরা খালি ঘরের মান পাচ্ছি কত? 8 9 72, 8 9 কত? 72। তাহলে অতএব খালি ঘর is equal to কত? 72। এখন আমরা লিখবো যে 2/9 is equal to 16 divided by কত? 72। এটা হচ্ছে আমাদের খালি ঘরের মান। এটা হচ্ছে কি? খালি ঘরের মান। এখন আমরা সমাধান করব 6 নং প্রশ্নের সমাধান করব। কয় নং প্রশ্ন সমাধান করব? 6। 6 নং প্রশ্ন বলা আছে যে 5/8 is equal to 30 by খালি ঘর, এটাই তো। তাহলে 5/8 is equal to 30 by খালি ঘর, এটাকে সমাধান করতে গেলে আমরা কিভাবে গুণ করবো বলতে দেখি? বা বামের লব ডানের হরের সাথে গুণ হবে, তাহলে 5 গুণন খালি ঘর is equal to বামের হর ডানের লবের সাথে গুণ হবে, তাহলে মানে কি হবে? 8 গুণন 30, 8 গুণন কত হবে? 30। বা যেহেতু আমি খালি ঘরের মান বের করবো, তাহলে খালি ঘর বামে রেখে এই 5কে আমরা ডান পাশে পাঠাবো, তাহলে ডান পাশে দিলে কি হবে? ভাগ হবে, তাহলে 5 হবে কত? ডিভাইডেড মানে নিচে, আর উপরে থাকবে 8 গুণন কত? 30। এখন 5-এর সাথে যদি আমি 30 এর কাটাকাটি করি তাহলে কত হবে? 5 6 30। তাহলে আমার খালি ঘরের মান তাহলে দাঁড়াবে কত? Is equal to 6টা 6টা কত? 48। তাহলে অতএব খালি ঘর is equal কত হবে? 48 হবে। তাহলে আমরা লিখবো এখন 5/8 is equal to 30 by কত? 48। বাই কত? 48। তাহলে আমাদের 48 হচ্ছে খালি ঘরের মান। অনুরূপভাবে আমরা এখন সমাধান করব 7 নং প্রশ্ন।
তাহলে 7 নম্বর প্রশ্ন যদি আমরা সমাধান করতে চাই তাহলে কি হবে বলো? 7 নম্বর প্রশ্নে বলা আছে 3/6 ইকুয়াল টু খালি ঘর বাই 2, খালি ঘর বাই কত? 2। তাহলে 3/6 is equal to খালি ঘর ডিভাইডেড বাই কত? 2, খালি ঘর ডিভাইডেড বাই কত? 2। তাহলে বা যেহেতু এই পাশে উপরে খালি ঘর আছে মানে ডান পাশে লবে আছে, তাহলে আমরা এই গুণটা করবো 6 এর সাথে আগে গুণ করবো। তাহলে 6 গুণন খালি ঘর, 6 গুণন খালি ঘর is equal to কত হবে? 3 গুণন 2, তার মানে এই 3 এর সাথে গুণ করব 2 কে, বা তাহলে খালি ঘর is equal to, তাহলে এটা যেহেতু খালি ঘরের সাথে 6 গুণ আছে তাহলে ডান পাশে থেকে অবশ্যই ভাগ হবে, তাহলে 6, তাহলে উপরে হলো কত? 3 গুণন 2, 3 গুণন 2। তাহলে আমরা যদি এক এক করে কাটি, তাহলে 3 না যদি 6 কাটি কত হবে? 3 দুগুণ 1 6, আবার 2 আর 2 যদি কাটি কত হবে? 1 হবে, কত হবে? 1। তাহলে বা খালি ঘর এর মান দাঁড়াল কত? 1। কত দাঁড়ালো? 1। তাহলে আমরা লিখবো যে 3/6 is equal to খালি ঘর করবে 1 বাই কত? 2। এটা হচ্ছে উত্তর 1/2। তাহলে আমরা অনুরূপভাবে 8 নং প্রশ্নের সমাধান করব। যারা সমাধানগুলো এখন বুঝে উঠতে পেরেছ তারা সমাধানগুলো করে উত্তরগুলো তোমরা কমেন্ট বক্সে জানাতে পারবে, উত্তর কোনটা কত হবে। তোমরা নিজেরাই সবগুলো অঙ্ক করার চেষ্টা করো, করে তোমাদের কমেন্ট বক্সে সেই উত্তরগুলো লিখে রাখা হবে। দেখো আমি 8 নং প্রশ্ন সমাধান করতেছি। 8 নং প্রশ্ন বলছে 12/20 is equal to খালি ঘর বাই 5। তাহলে 12/20 is equal to খালি ঘর বাই কত আছে? 5 আছে। এটা হচ্ছে আমাদের 8 নং প্রশ্ন। এই প্রশ্নটি যদি আমরা সমাধান করে তাহলে বা তাহলে 20 এর সাথে গুণ হবে কত? খালি ঘর। তাহলে 20 গুণ খালি ঘর সমান সমান 12 সাথে গুণ হবে কত? 5। তাহলে 12 গুণন কত হবে? 5। বা তাহলে খালি ঘর, তাহলে 20 ওই পাশে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, এগুলো ভাগ চিহ্ন। তাহলে 20 হবে নিচে, উপর চলে যাবে, তাহলে 12 গুণন কত? 5। এখন আমরা যদি শর্ট করে কাটি, 5 এর সাথে যদি 20 এর কাটি তাহলে কত হবে? 4 5 20, 4 এর সাথে যদি 12 কাটি 3 4 12। তাহলে কি হলো? অতএব খালি ঘরের মান আমরা পেলাম কত? 3। কত পেলাম? 3। তাহলে আমরা লিখবো 12/20 is equal to খালি ঘরে করে বসবে কত? 3, আর নিচে হলো কত? 5। এটাই উত্তর। দেখো এখন আমরা যে প্রশ্নের সমাধান করব সেটি হচ্ছে 9 নং প্রশ্ন। কয় নং প্রশ্ন? 9 নং প্রশ্ন।
দেখো 9 নম্বর প্রশ্নটা কি বলা আছে যে 28/36 is equal খালি ঘর বাই 9, 28/36 is equal to খালি ঘর by 9, 28/36 is equal to খালি ঘর ডিভাইডেড বাই কত? 9। বা তাহলে এটা আমরা কিভাবে সমাধান করবো দেখি। তাহলে 36 সাথে খালি ঘরটা গুণ হবে আগে, তাহলে 36 গুণন খালি ঘর is equal to 28 সাথে গুণ হবে কত? 9। তাহলে 28 গুণন 9, 28 গুণন কত বলো? 9। বা তাহলে খালি ঘরের মান বের করতে খালি ঘর সমান সমান কত হবে? তাহলে 28 গুণন 9 ডিভাইডেড বাই কত? 36। এটা কিন্তু ভাগ চিহ্ন, বারবার বলতেছি এটা কিন্তু কি চিহ্ন? ভাগ। তার মানে খালি ঘর সাথে 36 গুণ আছে, তাহলে সে এই পাশে কি হবে? ভাগ হবে। কি হবে? ভাগ হবে। তাহলে 9 এর সাথে যদি আমরা 36 কাটাকাটি করি তাহলে 4 9 36, 4 9 কত? 36। আর 4 এর সাথে যদি 28 কাটে তাহলে 4 7 কত? 28, 4 7 28। অতএব খালি ঘরের মান আমরা কত পেলাম? 7। কত পেলাম? 7। তাহলে হলো 28/36 is equal to খালি ঘরের মান বলবে 7 ডিভাইড বাই কত? 9। ডিভাইড কত? 9। এটি হচ্ছে আমাদের উত্তর। এখন আমরা সমাধান করব 10 নং প্রশ্নটা। দেখো 10 নম্বর প্রশ্নে বলা আছে 33/66, 33/66 is equal to 1 by খালি ঘর। কত? 1 বাই খালি ঘর। তাহলে আমরা এটাকে কিভাবে সমাধান করবো দেখো, 10 বলা আছে 33/66 is equal to 1 by খালি ঘর, 1 বাই কত? খালি ঘর। তাহলে আমরা এটা কার সাথে কার গুণন করবো বলো দেখি। তাহলে 33 সাথে খালি ঘর গুণ হবে, তাহলে 33 গুণন খালি ঘর, 33 গুণন কত? খালি ঘর, আর is equal to হবে কত? Is equal to হবে 66 গুণন 1, 66 গুণন কত? 1। বা তাহলে খালি ঘর is equal to এটা ভাগ 66 গুণন 1 ভাগ হবে কত? 33। তাহলে 33 দিয়ে যদি আমরা 66 ভাগ করি তাহলে কয়বার যাবে? দুইবার। 3 দুগুণে 6, 3 দুগুণে 6, কারণ 66 ভাগ হচ্ছে কত? 3, যেরকম 33 ভাগ হচ্ছে 66, তাহলে কয়বার যাবে? দুইবার, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, তাহলে ভাগফল কত? 2। তাহলে 2 এর সাথে যদি 1 গুণ করো তাহলে আমাদের খালি ঘরের মান দাঁড়াবে কত? 2 অক্ষে 2 দাঁড়াবে। কত দাঁড়াবে? 2 অক্ষে 2। তাহলে আমরা লিখবো অতএব 33/66 is equal to 1, খালি ঘরের মান হচ্ছে কত? 2, খালি ঘরের মান কত? 2। এটাই হচ্ছে আমাদের উত্তর। এখন আমরা সমাধান করব 11 নম্বর প্রশ্নটি। কয় নম্বর প্রশ্নটি সমাধান করব? 11। দেখো 11 নম্বর প্রশ্নে কি বলছে? 11 নম্বর প্রশ্নে বলা আছে 5/65, কত? 5/65 is equal to 1 by খালি ঘর, কত? 1 বাই খালি ঘর। তাহলে 5/65 is equal to 1 by খালি ঘর। তাহলে 11 নম্বর প্রশ্ন বলা আছে 5/65 is equal to 1 by খালি ঘর, এটা দেওয়া আছে। তাহলে আমরা কি লিখবো প্রথমে? বা, তাহলে 5 এর সাথে গুণ হবে কার? খালি ঘর। তাহলে 5 গুণন খালি ঘর is equal to 65-এর সাথে গুণ হবে কার? 1-এ। তাহলে 65 গুণন 1, 65 গুণন 1 বা খালি ঘর is equal to বা নিচে তাহলে 5 চলে আসবে, উপরে উঠবে কত? 65 গুণন কত? 1 গুণন কত? 1। তাহলে আমরা কি করব? 65কে আমরা 5 দিয়ে ভাগ করবো। 65 কত দিয়ে ভাগ করবো? 5 দিয়ে যদি ভাগ করি তাহলে দেখো 6 যদি 5 যাবে একবার, তাহলে তোমার 1, 3 5 15, কারণ 5 13 কত? 65, 5 13। তাহলে অতএব খালি ঘর is equal to কত? 13 হয়। খালি ঘর is equal to 13। তাহলে 5/65 is equal to 1/13, 1 by কত? 13। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এখন আমরা সমাধান করব 12 নম্বর প্রশ্নটি। কয় নম্বর প্রশ্নটি সমাধান করব? 12 নম্বর প্রশ্নটি। দেখো 12 নম্বর প্রশ্নে কি বলছে? 12 নম্বর প্রশ্নে বলা আছে 12/54 is equal to 2, মানে 2 বাই খালি ঘর, 2 বাই খালি ঘর। এটা আমরা সমাধান করব। তাহলে 12 বলা আছে 12/54 is equal to 2 by খালি ঘর, 2 বাই কত? খালি ঘর। বা তাহলে আমরা এই খালি ঘর সাথে 12 গুণ করবো আগে, তাহলে 12 গুণন খালি ঘর is equal to 54 সাথে 2 গুণন করবো, তাহলে 54 গুণন কত হবে? 2 বা খালি ঘর is equal to 12 গুণ আছে এই পাশে ভাগ হয়ে যাবে, তাহলে 54 গুণন 2 ভাগ কত? 12, ভাগ কত হবে? 12 হবে। তাহলে আমরা এটা কি করবো প্রথমে বলতো দেখি, এটা আমরা কিভাবে ভাগ করবো? যে 2 দিয়ে যদি আমরা এটাকে কাটি তাহলে 6 দুগুণে কত হবে? 12, 6 দুগুণে 12, এবং 6 দিয়ে যদি 54 কাটি কত হবে? 6 9 কত? 6 9 54। তাহলে অতএব খালি ঘরের মান হচ্ছে 9, খালি ঘরের মান কত? 9। তাহলে অতএব 12/54 is equal to 2/9, খালি ঘরের মান হচ্ছে আমাদের কত? 9। ঠিক আছে।
তার মানে আমাদের 3 নং যে খালি ঘরে, 3 নং খালি ঘরে সংখ্যাগুলো নির্ণয় করা, এইগুলো আমরা পদ্ধতি 2 অনুসারে করার চেষ্টা করব। কত অনুসারে? পদ্ধতি 2 অনুসারে করার চেষ্টা করব, তাতে আমরা অনেক কিছু এখানে শিখতে পারবো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.